জয় শ্রীকৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি রাধে রাধে। আজ সাতাইশে কার্তিক, তেরোই নভেম্বর বুধবার, আজ পবিত্র দ্বাদশী। প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা পাঠ করতে বসলাম আমাদের পরম পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। পবিত্র মাস দামোদর মাস, পূর্ণ মাস কার্তিক মাস, মাত্র আর তিন দিন বাকি আছে। এই মাসে গীতা পাঠ করলে এবং শুনলে উভয়ই পুণ্য লাভ হয়। সকল ভক্তগণ আজকের এই পাঠ অবশ্যই শ্রবণ করুন। ভগবান বলেছেন, যজ্ঞের উদ্দেশ্য করা কর্মগুলি ব্যতি রেখে অন্য কর্ম করলে মানুষ তাতে আবদ্ধ হয়। সেই জন্য হে কুন্তিনন্দন, তুমি আসক্তি বর্জিত হয়ে যজ্ঞের উদ্দেশ্যেই কর্তব্য কর্ম করো। মানুষ প্রায়শ এরূপ স্বভাব দেখা যায় যে সে যে কর্মের মধ্যে নিজ স্বার্থ দেখতে পায়, সেই কর্ম অত্যন্ত তৎপরতার সঙ্গে করে করে কিন্তু সেই কর্মটি তার পক্ষে বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। এই বন্ধন হতে মুক্তি পাবার জন্য তার কর্মযোগের আচরণ করা অত্যন্ত প্রয়োজন। কর্মযোগে সমস্ত কর্মই অপরের জন্য করা হয়, নিজের জন্য কখনো নয়। অপর কারা, এটা বোঝা অত্যন্ত জরুরি। নিজ শরীর ব্যতিরেকে অন্য প্রাণী বা পদার্থ তো ভিন্ন বটেই, কিন্তু নিজের বলে এই যে স্থূল শরীর, সূক্ষ্ম শরীর এবং কারণ শরীর, তাও স্বয়ং এর থেকে পৃথক। কারণ স্বরূপ হল চেতন পরমাত্মার অংশ এবং শরীরাদি অন্য যা কিছু তা সব হল জড় প্রকৃতির অংশ। সমস্ত ক্রিয়াগুলি জড় এবং জড়ের জন্য হয়ে যায়। সুতরাং চেতন বা চেতনের জন্য কখনো কোনো ক্রিয়া ক্রিয়া হয় না। সুতরাং করা নিজের জন্য করাই যায় না, কখনো হয়নি এবং হওয়া সম্ভব নয়। তবে জগৎ সংসারের সঙ্গে মিলিত হয়ে শরীরাদি জড় পদার্থকে যতটা অংশে চেতন আমি, আমার এবং আমার জন্য বলে মেনে নেয়, সেই অংশটিতে তার স্বভাবে নিজের জন্য করা হয়। অতএব অপরের জন্য কর্ম করলে মমত্ববোধ ও আসক্তি সহজেই দূর হয়। শারীরিক অবস্থা পরিবর্তনেও প্রাণী মাত্রেরই আমি সেই এইরূপে আপন এক স্থির সত্তার অনুভব হয়। এই অপরিবর্তনশীল সত্তার পরমাত্মা তত্ত্বের সঙ্গে সত্যসিদ্ধ ঐক্য থাকে এবং পরিবর্তনশীল শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির জগৎ সংসারের সঙ্গে সত্যই ঐক্য থাকে। আমাদের দ্বারা যে সমস্ত ক্রিয়া সাধিত হয় তা সবই শরীর, ইন্দ্রিয়াদির দ্বারা সাধিত হয়, কারণ ক্রিয়ামাত্রেরই সম্পর্ক থাকে প্রকৃতি এবং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে, স্বয়ং এর সঙ্গে নয়। সেই জন্য শরীরের সাহায্য ছাড়া আমরা কোনো ক্রিয়া করতে সক্ষম নই। এর দ্বারা নিশ্চিত রূপে প্রমাণিত হয় যে আমাদের নিজের জন্য কিছুই করার নেই। যা কিছু কর্তব্য সবই জগৎ সংসারের জন্য, কারণ করা তার উপরই প্রযোজ্য যে স্বয়ং করতে সক্ষম। যে স্বয়ং কিছু করতেই পারে না তার জন্য করার বিধানই নেই। যা কিছু করা হয় সংসারের সাহায্যেই তা করা হয়। সুতরাং করা জগৎ সংসারেরই জন্য, নিজের জন্য করলেই মানুষ কর্ম দ্বারা আবদ্ধ হয়। যজ্ঞার্থাৎ কর্মণ হনত্র লোকাহয়ং কর্মবন্ধন। বিনাশশীল এবং পরিবর্তনশীল শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির সঙ্গে নিজ অবিনাশী এবং অপরিবর্তনশীল স্বরূপের কোনো সম্বন্ধ নেই। সেই জন্য নিজস্ব এবং নিজের জন্য কিছুই নেই। শরীর ইত্যাদির সাহায্য ছাড়া আমরা কিছু করতে সক্ষম নই। তাই নিজের জন্য কিছুই করার নয় নয় নিজের জন্য কিছুই করার নেই। নিজের সৎ স্বরূপে কখনো কোনো প্রকার ঘাটতি হয় না এবং ঘাটতি না থাকার ইচ্ছাও জাগে না। তাই আসলে নিজের জন্য কিছুই প্রয়োজন হয় না। এইভাবে ক্রিয়া এবং পদার্থ থেকে যখন সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হয়, তখন জ্ঞানের সংস্কার থাকলে স্বরূপের সাক্ষাৎ লাভ হয়। আর যদি ভক্তির সংস্কার থাকে, তাহলে ভগবানের প্রতি প্রেম উদয় হয়। মানুষ কর্ম করলে আবদ্ধ হয় না, প্রত্যুত অন্যত্র কর্ম করলে অর্থাৎ নিজের জন্য কর্ম করলে আবদ্ধ হয়। অতএব পদটির তাৎপর্য হলো নিজের জন্য কিছু করা উচিত নয়। মানুষ কর্মবন্ধন থেকে তখনই মুক্ত হতে সম্ভব হয় যখন সে জগৎ সংসার থেকে প্রাপ্ত শরীর, বস্তু, যোগ্যতা এবং সামর্থ্য জগতেরই সেবায় নিয়োজিত করে এবং তার পরিবর্তে কোনো কিছু আশা করে না। কেননা আমরা প্রকৃতপক্ষে যা চাই জগৎ আমাদের তা দিতেই পারে না। আমরা সুখ চাই, অমরত্ব চাই, নিশ্চিন্ততা চাই, নির্ভয় হতে চাই, স্বাধীনতা চাই, কিন্তু এসব জগৎ সংসার থেকে পাওয়া সম্ভব নয়। সংসার থেকে সম্পর্ক ছেদ হলেই তা পাওয়া সম্ভব। সংসারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আমাদের উচিত সংসার থেকে প্রাপ্ত সংসারের আমাদের উচিত সংসার থেকে প্রাপ্ত বস্তু সংসারের সেবাতেই নিয়োগ করা। সংসারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আমাদের উচিত সংসার থেকে প্রাপ্ত বস্তু সংসারের সেবাতেই নিয়োগ করা। হরে কৃষ্ণ। আজ এটুকুই। সকল ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ অবশ্যই শ্রবণ করুন এবং পরম কল্যাণের পথে অগ্রসর হন। রাধে রাধে।